নমস্কার বন্ধুরা, welcome to my Hashi Khushi Poribar চ্যানেলে। তো আজকে দেখো আমরা কি বানাচ্ছি বাড়িতে। বাজার থেকে আনিয়েছিলাম বেশ কিছুটা কড়াইশুঁটি, তাই ভাবলাম আজ কড়াইশুঁটির কচুরি বানানো যাক। তো দেখো আমি বেশ অনেকটাই কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এর সঙ্গে একটু কাঁচা লঙ্কা আর আদা দিয়ে ভালো করে পেস্ট করে মিক্সিতে, এরপর কড়াইতে একটু জিরে ফোড়ন দিয়ে আমি ওই পেস্টটা ঢেলে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কড়াইশুঁটির পুরটা আমি বানিয়ে নিয়েছি। এবার আমাদের বেশ ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। তেল, নুন, একটু চিনি দিয়ে গরম জল দিয়ে মাখলে ভালো। ময়দাটা মাখলে বেশ নরম হবে ও ফুলকো ফুলকো হবে। তো তোমরা দেখো আমরা গরম জল দিয়ে ময়দাটাকে বেশ সুন্দর করে মেখে নিচ্ছি। এরপর কিছুক্ষণ ঢাকা রেখে ময়দাটাকে খুলে আবার ভালো করে একটু মেখে নিলে বেশ একদম তুলতুলে নরম হবে। খেতে যা সুন্দর লাগবে সে তোমরা ভাবতেই পারবে না তোমরা। তো দেখো এরপর আমরা ময়দাটাকে পুরোপুরি একদম রেডি করে ফেলেছি। তাতে একটু লেচি কেটে পুর ভরতে শুরু করেছি। একার দ্বারা তো সম্ভব নয়, তাই দেখো দুজন মিলেই পুর ভরতে শুরু করেছে। তোমরা জানোই আমার পরিবারের অনেক লোকজন, অনেকটাই খাবার করতেই হয় সব সময়। পুর ভরে এদিকে লেচিটা বেলতে শুরু করলাম। একটু হালকা হাতে বেলতে হবে যাতে চাপ পড়লে ফেটে বেরিয়ে না যায়। গ্যাসের চুলায় আগে থেকেই আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য, কারণ এটা গরম হবে বেশ। তারপরে গ্যাসটা স্লো করে তারপর কচুরিটা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখো কত সুন্দর একদম ফুলে উঠেছে। তো তোমরা এরকম করে বানাবে, বেশ খেতে সুন্দর লাগবে, গরম গরম আর নরম নরম তুলতুলে। এটা একটু আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, বেশ খেতে মচমচে হবে ও দেখতেও ভালো হবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বেশ কয়েকটা আমি কচুরি ভেজেই ফেললাম। মটরশুঁটির কচুরির সাথে খাওয়ার জন্য আমরা এদিকে ঘুগনিও বানিয়ে নিচ্ছি। ঘুগনির জন্য মটরটা আমরা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন প্রেসার কুকারে সিটি দিয়ে নিচ্ছি। ঘুগনির জন্য মটরটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি ঢেলে নেব। নিয়ে ঘুগনির জন্য আমি কড়াইতে ফোড়ন দেব তেজপাতা, পেঁয়াজ, লঙ্কা, একটু আদা, জিরে, রসুন কুচি দিয়ে টমেটো একটু কুচিয়ে দিলাম। ও এরপরে নুন দিয়ে বেশ নরম করে মশলাটা, তারপর একে একে অন্য গুঁড়ো মশলাগুলো আমি দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় মশলার। এরপর সেদ্ধ করা মটর আর আলু ঘুগনির জন্য আগে থেকে রেডি করা ছিল, ওটা আমি ঢেলে দেব। সেদ্ধ করা মটর আর আলুটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। আমাদের বাড়িতে মটরশুঁটির কচুরি খেতে সবাই ভালোবাসে, আর তার সঙ্গে গরম গরম ঘুগনি, ওহ তার তো তুলনাই নেই।
তো তোমরা কারা মটরশুঁটির কচুরি খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব, কারণ আগে থেকেই তো সেদ্ধ করা আছে মটরটা। ঘুগনিটা আমাদের হয়েই এসেছে, একটু নাড়িয়ে চাড়িয়ে গরম মশলা দিয়ে শেষে নামিয়ে দেব। দেখো ঘুগনিটা কত সুন্দর দেখতে হয়েছে, মনে হচ্ছে খেতেও দারুণ লাগবে। তো দেখো গরম গরম কড়াইশুটির কচুরি আর ঘুগনি আমাদের রেডি হয়ে গেছে। আমার এই কড়াইশুটির কচুরি আর ঘুগনি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে।